গ্রামের প্রাকৃতিক দৃশ্য আপনাদের মাঝে উপস্থাপন করতেছি এখন। খুবই সুন্দর পরিবেশ গ্রামের। যারা শহরে থাকে তারা এই সুন্দর পরিবেশ দেখতে পারে না। পুকুর, গাছ গাছালি সব মিলিয়ে গ্রামের পরিবেশ অত্যন্ত সুন্দর। এ ঔষধি গুণের অনেক জাতীয় গাছ আছে এগুলো। পুকুরটা বিশাল বড় আসলেও। অনেক নানান রকমের পাখি এখানে আমরা দেখি সারাদিন। পাখি আসলে পাখিদের মধ্যে অনেক রকমের পাখি আছে যেগুলো আপনারা এখনো দেখেননি। খুবই সুন্দর পরিবেশ। এখানে অনেক বিশাল বড় বড় মাছ আছে আসলে। পাশাপাশি এই যে বিভিন্ন জাতের ফসল করা হয় পুকুরের ধারে, এতে গ্রামের মানুষ বাজার করতে হয় না, নিজেদের ফসল নিজেরাই করে খেতে পারে। এখন যাইতেছি। তাল গাছ, তাল গাছ এবার তাল হয়নি। ওই যে ওই পাশে একটা, তো এটাতে হয়েছে কিছু, এগুলোতে হয়েছে না। শালিক পাখি। আসলে গ্রামের মজা তো গ্রামেই, ঠিক আছে? শহরের মানুষ গ্রামের মজা কখনো বুঝবে না। যে এখানে ধর্মজাল সিস্টেম করা হয়েছে, এখানে মাছ ধরা হয়। বিশাল বড় এরিয়াতে যা বিশাল বড় জাল বানানো হয়েছে দেখা যায়। ভালোই বড় জাল বানানো হয়েছে। এই যে বক পাখি, এখানে মোটামুটি ভালোই মাছ পাওয়া যায়।